लोगों को बिहार की धरती मुजफ्फर इस अनोखे कैंपेन के लिए।
এবার চারশোর বেশি আসন নিয়ে তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসবে বিজেপি। সোমবার শিলিগুড়িতে একটি অনুষ্ঠানে এসে এমনই দাবি করেছেন কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ এবং আয়ুষ মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী মুঞ্জপাড়া মহেন্দ্র ভাই। এর জন্য তিনি কৃতিত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তিনি জানিয়েছেন, মোদী সরকার ক্ষমতায় আসার পর দেশের কোটি কোটি মানুষ সুবিধে পেয়েছে আয়ুষ্মান ভারত, প্রধানমন্ত্রী আবাস যোজনা সহ যাবতীয় কেন্দ্রীয় প্রকল্পের। লোকসভা ভোটের আগে দেশজুড়ে বিকশিত ভারত সংকল্প যাত্রার কর্মসূচি নিয়েছে কেন্দ্রীয় সরকার। এদিন সারা দেশেই পালিত হয় কর্মসূচিটি। শিলিগুড়িতে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ এবং আয়ুষ মন্ত্রকের প্রতিমন্ত্রী মুঞ্জপাড়া মহেন্দ্র ভাই। এছাড়াও উপস্থিত ছিলেন দার্জিলিং জেলার সাংসদ রাজু বিস্ট, জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায় সহ দার্জিলিং ও জলপাইগুড়ি জেলার বিজেপি নেতৃত্ব।
विकसित भारत यात्रा वो क्या चीज़ है, तो मोदी की सरकार की गारंटी की गाड़ी आपके पश्चिम बंगाल में आ गई है और गारंटी खत्म होने की भी गारंटी है। ऐसा नहीं है कि सिर्फ गारंटी देके छोड़ देना, ऐसा नहीं है। मोदी जी दिन रात काम करते हैं, वो सिर्फ पब्लिक के लिए 3 घंटे सिर्फ सोते हैं। तो ऐसे प्रधानमंत्री जी अब जब मिले हैं, एक प्रामाणिक प्रधानमंत्री है, एक सेवाभावी ऑनेस्ट मिला हमें, तो लोग सब जानते हैं कि मोदी सरकार में ही डेवलपमेंट है। उसमें हम जो जो कुछ योजना है, चाहे प्रधानमंत्री आवास योजना हो और आप स्पेशली आयुष्मान कार्ड योजना का लाभ पूरा देश आज उठा रहा है।
শিলিগুড়ি থেকে ভাস্কর বাগচির রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।